হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল MISTER SI. তো গাইজ, পার্ট টাইম ইনকামের ভিডিও আজ থেকে আমি দেব, ঠিক আছে? আমি আমার চ্যানেলের ক্যাটাগরিতে বলেছিলাম অনেক আগেই যে ক্রিপ্টো কয়েন আর্নিংয়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে থাকবে। তো আজ থেকে ভিডিওটা দেওয়া শুরু করেছি। তো আজকে আমি তোমাদেরকে একটা ওয়েবসাইট দেবো, যে ওয়েবসাইট থেকে তোমরা পার ডে কিছু না হলেও তোমরা অনেক ক্রিপ্টো কয়েন ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো এখন তোমরা ক্রিপ্টো কয়েন কীভাবে ইনকাম করতে হবে ওই ওয়েবসাইট থেকে, সে সমস্ত কিছু এই ভিডিওতে দেখো। আমি তোমাদেরকে ওই ওয়েবসাইটে ইনকাম করে সেখান থেকে উইথড্র করে দেখাবো, ঠিক আছে? তো এগুলোর জন্য আমাদের একটা ফাউসেট পে ওয়ালেট প্রয়োজন। তোমরা চাইলে সি ওয়ালেট ওয়াল সি ওয়ালেটও কিন্তু পেমেন্ট নিতে পারো, ঠিক আছে? দুটোই কিন্তু পেমেন্ট অপশান অ্যাভেলেবেল আছে এই ওয়েবসাইটে আর্নিং করে ইনকাম করে তোলার জন্য, ঠিক আছে? তো চলো তাহলে আজকে তোমাদেরকে ওয়েবসাইটটা দেখাই কিভাবে ইনকাম করবে এবং কিভাবে তোমরা ফাউসেট পে অথবা সি ওয়ালেটে সেই ইনকামের টাকাটা তুলবে, ঠিক আছে? সো চলো তাহলে শুরু করি আজকের ভিডিও।
গাইজ, আজকে আমি তোমাদেরকে যেটি দিতে চলেছি সেখান থেকে তোমরা অনেক বেশি বেশি টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে? যেটা Crypto currency বলতে চাইছি, ঠিক আছে? Crypto currency আর্নিংয়ের ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটার নাম হচ্ছে Coinkeel. তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, Coinkeel হচ্ছে এই ওয়েবসাইটটার নাম, ঠিক আছে? তো এখানে কাজ করতে তোমাদেরকে সবার প্রথমে একটা অ্যাকাউন্ট বানাতে হবে। তো অ্যাকাউন্ট বানানোর জন্য তোমাদেরকে এখানে দেখো উপরে যে তিনটে লাইন দেখতে পাচ্ছ, এটার মধ্যে ক্লিক করবে এবং তারপরে রেজিস্টার বাটনে ক্লিক করবে। রেজিস্টার বাটনে ক্লিক করার পর সবার প্রথম এখানে তোমরা একটা ইউজার নেম দিয়ে দেবে, যেমন তোমাদের নামটাই এখানে বসিয়ে দিও, শর্ট নেম। তারপরে তোমরা এখানে তোমাদের ইমেল আইডি দিও, যে ইমেল আইডিটাতে ফাউসেট পে অ্যাকাউন্ট আছে অথবা সি ওয়ালেট অ্যাকাউন্ট আছে সেই ইমেল আইডিটা বসিয়ে দিও। তারপরে তোমরা এখানে তোমাদের নিজের মনের মতো একটা পাসওয়ার্ড চুজ করে নিও। তারপরে এখানে I accept এই যে ঘরটা আছে এটাতে টিক চিহ্ন করে ক্রিয়েট অ্যাকাউন্ট বাটনে ক্লিক করো, ঠিক আছে? তাহলে তোমাদের এখানে অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো আপাতত আমার এখানে অ্যাকাউন্ট আছে, তাই আমি এখানে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আমি আমার ইমেল আইডি দিয়ে দিয়েছি। এখন জাস্ট সাইন ইন বাটনে ক্লিক করব, তাহলে কিন্তু আমি এখানে লগ ইন করে নিয়ে, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমার অ্যাকাউন্টে এখানে ব্যালেন্স আছে তিনশো পঞ্চান্ন কয়েন, ঠিক আছে? তো এখন এখান থেকে আর্নিং করার জন্য কী কী অপশান আছে একটু দেখে নাও। তো এখানে যে এই যে তিনটে লাইন আছে এটার মধ্যে ক্লিক করবে। এটার মধ্যে ক্লিক করার পর দেখো সবার প্রথমেই ফাউসেট ক্লেম বলে একটা অপশান আছে আর্নিং সেকশানে। তো এখানে যখন ক্লিক করবে এখানে তোমাদের সামনে এরকম অ্যাড আসবে, তোমরা অ্যাডটিকে ব্যাক করে দেবে, ঠিক আছে? তারপরে আবার একটু নিচের দিকে যাবে। ও সরি গাইজ, আমার এটা একদম হোম পেজে চলে এসেছে। তো আমি এখানে ফাউসেট ক্লেমে ক্লিক করছি। ফাউসেট ক্লেমে ক্লিক করার পরে তোমরা এখানে দেখো একটু নিচের দিকে আসলে দেখবে এখানে ক্লেম টোয়েন্টি কয়েন বলে একটা অপশান তোমরা পেয়ে যাবে। তো এটার মধ্যে ক্লিক করবে, এটার মধ্যে ক্লিক করলেই তোমাদের সামনে এরকম একটা ভিজিট লিঙ্ক বলে বাটন আসবে। তো ভিজিট লিঙ্ক বাটনে ক্লিক করবে, একটা অ্যাড চলে আসবে। তো তোমরা যদি এইটা ব্যাকগ্রাউন্ডে দেখো, তো এখানে দেখো একটা ওয়েটিং টাইম বলে লেখা আছে, অর্থাৎ এখানে কিন্তু একটা টাইমিং চলছে, ঠিক আছে। তো যতক্ষণ না এটা কমপ্লিট দেখাচ্ছে ততক্ষণ আমরা এই অ্যাডটিকে ওপেন করে রাখবো, ঠিক আছে। এইভাবে ওপেন করে রাখতে পারেন। তো দেখুন ওয়েটিং টাইমটা কিন্তু চলে গেছে, তার মানে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি অ্যাডটাকে কেটে দিচ্ছি এবং এটাতে দ্বিতীয়বার আবার চলে আসছি, ঠিক আছে। তো এখন দেখো এখানে ভেরিফাই করার জন্য বলছে, তো আমি ভেরিফাই বাটনে ক্লিক করলাম, অটোমেটিক ভেরিফাই হয়ে গেল এবং এখানে দেখো প্লিজ ভেরিফাই বাটনে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো প্লিজ ভেরিফাই বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার অ্যাকাউন্টে কিন্তু টোয়েন্টি কয়েন অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এবং এটা অ্যাড হয়ে যাওয়ার সাথে সাথে আপনারা দেখবেন এখানে আপনার অ্যাকাউন্টে টোয়েন্টি কয়েনটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যদি আপনাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে গিয়ে দেখাই, তো এই যে দেখেন তিনশো পঞ্চান্ন ছিল, এখন তিনশো পঁচাত্তর হয়ে গেছে, ঠিক আছে। আর তার সাথে এটা কিন্তু আপনি ফাউসেট ক্লেমটা প্রত্যেক এক মিনিট অন্তর অন্তর নিতে পারবেন, ঠিক আছে। তো এক মিনিট অন্তর অন্তর নিতে পারবেন। এরপরে দেখেন এখানে যে ফ্রেম অ্যাডস এবং ফ্রেমলেস অ্যাড দুটো অপশান দেখতে পাচ্ছেন, এগুলো থেকেও কিন্তু আপনি আর্নিং করতে পারেন, সহজ পদ্ধতি, ঠিক আছে। তো আমি ফ্রেম অ্যাডে ক্লিক করলাম। ফ্রেম অ্যাডে ক্লিক করার পরে এখানে দেখুন টোটাল চল্লিশ কয়েনের অ্যাড এখানে অ্যাভেলেবেল আছে, অর্থাৎ দুটো অ্যাড আছে। দুটো অ্যাডকে আপনি দশ সেকেন্ড করে দেখলেই কুড়ি কয়েন করে আপনার অ্যাকাউন্টে চল্লিশ কয়েন ঢুকে যাবে। তো এগুলোকে কিভাবে দেখবেন, তো এই যে দেখেন কুড়ি কয়েন দশ সেকেন্ড লেখা আছে, তো এই অ্যাডটার উপর ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাডটার উপর ক্লিক করার পরে আপনারা দেখছেন ওপরে একটা ওয়েটিং টাইমার চালু হয়ে গেছে। এই যে দেখেন একটা ব্লু রঙের দাগ কিন্তু এদিক থেকে বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে, ঠিক আছে। তো এটা যখনই কমপ্লিট হয়ে যাবে তখনই আপনার কিন্তু এই অ্যাডটা দেখা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আপনাকে please click to verify button বলছে, এই বাটনে ক্লিক করতে হবে। তো তাহলে কিন্তু এখানে দেখুন ভেরিফিকেশানটা হয়ে গেছে এবং অ্যাডভার্টাইজমেন্টটা কিন্তু সাকসেসফুলি আপনার দেখা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন জাস্ট আমরা আবার এখানে ব্যাকে যাব, দেখুন এটা কিন্তু দেখা হয়ে গেছে। তো এইভাবেই আমরা দ্বিতীয় অ্যাডটাকেও দেখে নেব। তো আমি ভিডিও পজ করে এই অ্যাডটাও দেখে নিয়েছি। তো এখন দেখুন এইটাও আমার দেখা হয়ে গেছে। এখন চলেন আমি ফ্রেমলেস অ্যাডটাও দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে দেখবেন। তো এখানে দেখেন টোটাল পনেরোটা অ্যাড কিন্তু আছে, ঠিক আছে। তো এগুলোকে দেখার জন্য কিন্তু সেম প্রসেস, আপনাকে এই অ্যাডের উপর ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর এটার বেলায় আপনারা দেখবেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে টাইমটা চলছে। এই যে দেখুন এটা ব্যাকগ্রাউন্ডে কিন্তু টাইমটা চলছে। তো যখনই এই টাইমটা কমপ্লিট হয়ে যাবে তখন আমরা এটাকে কেটে দেবো, ঠিক আছে। এবং এই পেজে চলে আসবো। এই পেজে আসার পর এটা কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে এবং অ্যাডটা কিন্তু দেখা সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনাকে এখানে প্রত্যেকটা অ্যাডকেও দেখে নিতে হবে। তো আপনারা এখানে দেখছেন আমি ফ্রেমলেস অ্যাডটাও কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে। তো এখন আমি আবার থ্রি ডটে ক্লিক করলাম। তো এরপরে দেখেন এখানে একটা শর্ট লিঙ্কের অপশান আছে।
তো এই শর্ট লিঙ্কের অপশে আপনারা ক্লিক করলে এখানে দেখবেন টোটাল কিন্তু দশ হাজার দুশো কয়েনের শর্ট লিঙ্ক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো এগুলোকে যদি আপনি একটা একটা করে কমপ্লিট করেন তাহলে কিন্তু এখানে দেখুন প্রত্যেকটা শর্ট লিঙ্কে একশো আছে, কোনোটাতে দুশো কয়েন আছে, ঠিক আছে, কোনোটাতে দেড়শো আছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা যদি কমপ্লিট করেন তো এই কয়েনগুলো পাবেন, ঠিক আছে। তো আমি এখানে ভিডিওটা পজ করে একটা দুটো লিঙ্ক এখানে কমপ্লিট করে নিচ্ছি, ঠিক আছে। তো গাইজ আপনারা এখানে দেখেন আমি কিন্তু পাঁচটা লিঙ্ক কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। এই যে দেখুন পাঁচটা লিঙ্ক কিন্তু আমি কমপ্লিট করেছি। তো লিঙ্ক কমপ্লিট করা খুবই ইজি, ঠিক আছে। তো এটা দেখাতে গেলে হয়তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা দেখুন লিঙ্ক কমপ্লিট করার জন্য এখানে যে ভিজিট লিঙ্ক দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন, ঠিক আছে। এবং এখানে দেখুন একটা পাঁচ সেকেন্ডের টাইমার চলবে। তো এই টাইমারটা কমপ্লিট হয়ে যাওয়ার পরই এখানে আপনি জেনারেট লিঙ্ক বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার লিঙ্কটি আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং সেটাকে আপনাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এখন আমরা অন্য কোনো পদ্ধতি দেখব, এখানে আর কি পদ্ধতি আছে আর্নিং করার জন্য, ঠিক আছে। তো এটার জন্য আমরা আবার থ্রি লাইনে ক্লিক করলাম। এখানে দেখুন এরপরে অফার ওয়ালের অপশান আছে, যেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো অফার ওয়ালটাও আমি আর দেখাচ্ছি না। এরপরে দেখেন এখানে ডেলি রিওয়ার্ড অপশান আছে, ঠিক আছে। তো ডেলি রিওয়ার্ড অপশানে ক্লিক করলে দেখি কি দেয় এখানে। তো এখানে দেখেন একটা মানে ভিজিটিংয়ের অফার আছে, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখুন রোজ যদি আপনি একশোটা অ্যাড দেখেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি এখানে পাঁচশো কয়েন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো আজকে দেখুন আমি সতেরোটা অ্যাড দেখেছি, তো সেই জন্য এখানে এখন আমার একশোটা কমপ্লিট হয়নি, ঠিক আছে। দেখুন রোজ আপনি যদি দুশোটা ক্লেম নেন, তারপরে তিরিশটা শর্ট লিঙ্ক এখানে আপনি যদি কমপ্লিট করেন, তো সেই হিসেবেও কিন্তু কত করে কয়েন পাবেন সেটা কিন্তু সাইডে লেখা আছে। তো দেখুন আজকে আমি ন নম্বর যেটা কমপ্লিট, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে দশটা অ্যাড দেখেছি, তো এটার জন্য আমি এখানে একশো কয়েন পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো দেখুন আমি কালেক্ট বাটনে ক্লিক করলাম, আর কালেক্ট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা আমার কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ একশো কয়েন কিন্তু আমার অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়ে গেছে। তো এইভাবেই দেখেন এখানে আপনি যদি পাঁচজনকে রেফার করেন সেক্ষেত্রেও আপনাকে কিছু কয়েন দিচ্ছে, এখানে এক হাজার কয়েন, তিন হাজার কয়েন, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আপনার ডেলি অফার, এগুলো ডেলি থাকবে। তো দেখেন এখানে ইনকাম করার সমস্ত পদ্ধতি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন এখানে আপনারা যদি চান আপনার বন্ধুদের সাথে শেয়ার করে ইনকাম করবেন, তো সেক্ষেত্রে দেখুন এখানে ডাইরেক্ট রেফারেল বলে একটা অপশান পেয়ে যাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে আপনার যত রেফার্স আছে সমস্ত রেফারেলকে, মানে যতগুলো আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন সমস্ত রেফারেল কিন্তু এখানে শো করবে, তাদের নাম এখানে শো করবে। আর শেয়ার করার জন্য যে লিঙ্কটা সেটা আপনি পাবেন এই প্রমোশনাল লিঙ্ক এই বাটনে ক্লিক করে, ঠিক আছে। এই বাটনে ক্লিক করলে আপনি এখানে আপনার রেফারেল লিঙ্কটা পেয়ে যাবেন এবং এটাকে কপি করে আপনাকে আপনার বন্ধুদের সাথে এটা শেয়ার করতে হবে।
ঠিক আছে। তো এখন আমি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর দেখুন এখানে আমার ব্যালেন্স আছে ওয়ান পয়েন্ট থ্রি কে। তো এখন এটাকে আমি উইথড্র করে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তো সেটার জন্য এখানে যে উইথড্র বাটন আছে এটার উপর ক্লিক করলাম। এটার উপর ক্লিক করার পরে দেখুন এখানে ক্রিয়েট ওয়ালেট বাটনে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে দেখুন তেরোশো আশি কয়েন আমার অ্যাকাউন্টে আছে। তো আমি এখানে ম্যাক্স করে দিলাম, মিনিমাম উইথড্র কিন্তু পাঁচশো কয়েনে, ঠিক আছে। পাঁচশো কয়েন আপনার অ্যাকাউন্টে হলেই কিন্তু আপনি এখানে উইথড্র করতে পারবেন। এরপরে আমি এখানে ওয়ালেট ফাউসেট পে সিলেক্ট করে নিচ্ছি, আপনি চাইলে সি ওয়ালেটেও নিতে পারেন, ঠিক আছে। তো এখন দেখুন এখানে আপনাকে বিটকয়েন, ডোজি কয়েন আর ইউএসডিটি এই তিনটে অপশানে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তো আমি এখানে ইউএসডিটি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তো ইউএসডিটি সিলেক্ট করে নেওয়ার পরে এখন উইথড্র বাটনে আমাকে ক্লিক করতে হবে। তো উইথড্র বাটনে ক্লিক করার পরে এখানে দেখুন আরেকটা জিনিস বলছে, please set your FaucetPay email. প্রথমে কিন্তু আপনাকে আপনার ফাউসেট পে ইমেলটা সেট করে নিতে হবে। তো এখন উইথড্র ইমেল সিলেক্ট করার জন্য আপনাকে চলে যেতে হবে থ্রি লাইনে, এবং এখানে যাওয়ার পর এখানে আপনারা দেখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু স্ক্রল করবেন। তো এখানে দেখেন প্রোফাইল বলে একটা বাটন পাচ্ছেন, এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন এই যে নিচে, ঠিক আছে, এখানে যে পেমেন্ট ইনফরমেশন আছে, এখানে আপনাকে আপনার ফাউসেট পে ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমি ফাউসেট পে ইমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিচ্ছি। এটা বসিয়ে দেওয়ার পরে আপনারা চাইলে আপনাদের যদি সি ওয়ালেট থাকে, আপনারা যদি সি ওয়ালেটে আর্নিং করতে চান তো সেক্ষেত্রে সি ওয়ালেটে সেটাও এখানে বসিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো এটা বসিয়ে দেওয়ার পরে আপনি এখন একটু নিচের দিকে এসে এখানে যে আপডেট অ্যান্ড সেভ বাটন পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো দেখুন আপডেট অ্যান্ড করার জন্য বলছে এখানে আপনার কারেন্ট পাসওয়ার্ড, অর্থাৎ অ্যাকাউন্ট খোলার সময় আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা আপনাকে এন্টার করতে হবে। তো গাইজ আমি এখানে পাসওয়ার্ড এন্টার জাস্ট সাবমিট বাটনে ক্লিক করলাম। তো সরি, এখানে দেখুন আপনাকে আপনার সি ওয়ালেটের ইমেল অ্যাড্রেসটাও দিতে বলছে, তো আমি এটাও এখানে বসিয়ে দিচ্ছি। তো এগুলো আমি বসিয়ে দিয়েছি, এখন আপডেট অ্যান্ড সেভ বাটনে ক্লিক করলাম, ঠিক আছে। এখন দেখুন এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট সেটিং কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি উইথড্র করার জন্য ড্যাশবোর্ডে যাব এবং ড্যাশবোর্ডে যাওয়ার পর সেখান থেকে উইথড্র বাটনে ক্লিক করলাম। উইথড্র বাটনে ক্লিক করার পরে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করলাম এবং এখানে ম্যাক্স অপশানে ক্লিক করলাম। এরপরে ফাউসেট পেটা চুজ করলাম, ঠিক আছে। তো ফাউসেট পে চুজ করার পরে এখানে আপনার ইমেল আইডিটা শো করবে যেটা আপনি ওখানে দিয়েছিলেন, ঠিক আছে। তো সেটা আপনাকে এখানে চুজ করে নিতে হবে। তো আমি এখানে আমার ইউএসডিটি চুজ করে নিলাম এবং পাসওয়ার্ডটা দিয়ে উইথড্র বাটনে ক্লিক করব, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে সব ডিটেলস দিয়ে দিয়েছি। এখন জাস্ট উইথড্র বাটনে ক্লিক করব।
তো দেখুন এখানে বলছে যে এনাদের যে ফাউসেট পেতে ইউএসডিটি ওয়ালেট সেটাতে এখন ব্যালেন্স নেই। তো তার জন্য এখন কি করতে হবে, আপনাকে আপনার কারেন্সিটা চেঞ্জ করতে হবে। তো এখন আমি এটা ডোজি কয়েন করে দিলাম, ঠিক আছে। তো ডোজি কয়েনে এটা ম্যাক্স করে দিলাম এবং তারপরে এখানে আমার পাসওয়ার্ডটা বসিয়ে দ্বিতীয়বারে উইথড্র বাটনে ক্লিক করলাম। তো দেখুন এখন কিন্তু এটা সাকসেসফুলি উইথড্র হয়ে গেছে, ঠিক আছে। দেখুন এটা সাকসেসফুলি উইথড্র হয়ে গেছে। এখন আপনি যদি হিস্ট্রিটা চেক করেন তো এখন অ্যাকাউন্ট ব্যালেন্স যদি আমি এখানে রিফ্রেশ করি, দেখুন ব্যালেন্স কিন্তু জিরো, কিন্তু উইথড্রটা দেখাচ্ছে total withdraw one point four K. তো এখন আমি হিস্ট্রিতে যাচ্ছি, হিস্ট্রিতে গিয়ে দেখুন এখানে অল হিস্ট্রি এখন নো ক্লিয়ার দেখাচ্ছে। এখন আমি যদি, ও সরি, এখানে কিন্তু উইথড্রল হিস্ট্রিটা দেয়নি, ঠিক আছে। তো উইথড্রটা হয়েছে কি হয়নি সেটা চেক করার জন্য আপনাকে যেতে হবে অ্যাক্টিভিটিতে। তো অ্যাক্টিভিটিতে দেখুন এখানে, ও সরি গাইস, এখানে অ্যাক্টিভিটিতেও কিছু নেই। তো আমি দেখে নিচ্ছি কোথায় এটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, তো গাইজ আপনাকে উইথড্রটা হয়েছে কি হয়নি সেটা চেক করার জন্য এই যে ফাইন্যান্স, এখানে যে উইথড্রল অপশান আছে এটার মধ্যেই চলে যেতে হবে, ঠিক আছে। এখন এই যে ক্রিয়েট ওয়ালেটের নিচে এখানে দেখুন টুডে এগারোটা একত্রিশ মিনিটে আমি একটা ফাউসেট পেতে উইথড্র দিয়েছি, ওয়ালেটও দিয়ে দিয়েছে, কত অ্যামাউন্ট রিসিভ হয়েছে, কারেন্সি কী ছিল সেটাও দেখাচ্ছে এবং স্ট্যাটাস দেখুন পেড। তো এখন আমি আপনাদেরকে আমার ফাউসেট পে ওয়ালেটটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি পেমেন্টটা রিসিভ হয়েছে কি হয়নি, ঠিক আছে। তো দেখুন এটা আমার ফাউসেট পে ওয়ালেট। তো এখন রিফ্রেশ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো রিফ্রেশ করে নিলাম, রিফ্রেশ করে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এবার নিচের দিকে যাচ্ছি। তো এখানে দেখেন pay out receive today, অর্থাৎ আজকে পেমেন্ট রিসিভ হয়েছে, সেটা কোনটা রিসিভ হয়েছে একটাই কিন্তু পেমেন্ট রিসিভ হয়েছে দেখাচ্ছে। আর পেমেন্টটা কোথা থেকে রিসিভ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট প্রুফ এখানে Coinkeel ওয়েবসাইট থেকে কিন্তু রিসিভ হয়েছে। আজকে ডেটও আপনারা দেখতে পাচ্ছেন। তো লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখালাম এখানে কাজ করে লাইভ পেমেন্ট নিয়ে, ঠিক আছে। তো আশা করছি যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর এই ওয়েবসাইটটার লিঙ্ক কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। Thank you guys, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।